Hi ফ্রেন্ডস, চলে এসো সবাই, live টা জয়েন করো। দেখি কজন জয়েন করো, প্লিজ জয়েন হও, জয়েন করো live টা। ফ্রেন্ডস জলদি জলদি জয়েন করো, জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি জয়েন করো। কে কোথায় আছো live টা জয়েন করো, জয়েন হও live-এ। দেখবো আজকে কজন live জয়েন করো। প্লিজ চটপট জয়েন করো, জয়েন হয়ে যাও সবাই। শিবুয়ান লিখেছে Hi Hi। কে কোথায় আছো প্লিজ জয়েন করো।
শিবুয়েন আবার লিখেছে হাই, welcome আমার live এ তোমাকে। প্লিজ জয়েন হও, কে কোথায় আছো প্লিজ জয়েন করো, জয়েন হয়ে যাও সবাই, জয়েন করো। দেখতে পাচ্ছি না কাউকে, প্লিজ জয়েন হও। প্লিজ live টা যারা যারা দেখছো তারা শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। কি ব্যাপার, দেখতে পাচ্ছি না কাউকে। আর সবাই একটু বলো যে পিকচার কোয়ালিটিটা ঠিক আছে না হেজি আসছে, প্লিজ বলো। তোমরা যারা যারা live টা দেখছো প্লিজ live টা শেয়ার করো। কোথায় ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায় গেলে? তোমরা প্লিজ live টা জয়েন করো।
কোথায় আর কাউকে দেখতে পাচ্ছি না তো। কে কোথায় আছো live টা প্লিজ জয়েন করো, প্লিজ জয়েন হয়ে যাও live এ। প্লিজ জয়েন করো। আর যারা যারা live টা দেখছো তারা প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট অবশ্যই। আজকে দেখবো কজন live জয়েন করো। তোমাদের এখানে কেমন গরম পড়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচন্ড গরম, প্রচন্ড রোদের তাপ, খুব গরম, গরমে থাকতে পারছি না। প্লিজ জয়েন করো, জয়েন হও। আর কাউকে দেখতে পাচ্ছি না তো, শুধু চারজন, কেউ কমেন্টস করছো না।
এমডি লিখেছে বৌদি তুমি অনেক হট। তাই আমি হট? এমডি লিখেছে তোমার হাসিটা অনেক হট। সঞ্জয় দত্ত লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে জানিও। যারা যারা live টা দেখছো তারা প্লিজ live টা শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ারটাও করবে। প্লিজ জয়েন করো, কে কোথায় আছো live এ জয়েন করো, জয়েন হও live এ। এমডি মারাত লিখেছে তোমাকে আমি চাই, এখন কি করলে ও কিভাবে তোমাকে পেতে পারি? I don't know, আমি জানি না। সঞ্জয় দত্ত লিখেছে আমি কলকাতাতে থাকি। তুমি কলকাতাতে থাকো, তোমার বাড়ি কোথায় বলো। এমডি শাকিল আহমেদ লিখেছে হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ live টা জয়েন করো, কে কোথায় আছো live এ জয়েন হয়ে যাও। সঞ্জয় দত্ত লিখেছে সাউথ কলকাতা। ও সাউথ কলকাতায় থাকো।
যাদবপুরে। ভালো। তোমাদের এখানে কেমন গরম পড়েছে প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের এখানে প্রচুর গরম, প্রচন্ড গরম। তোমাদের এখানে কেমন গরম? এমডি মারা লিখেছে আমাকে নিয়ে চাঁদের দেশে যেতে চায়। আমি চাঁদের দেশে যেতে চাই না, আমি পৃথিবীতেই থাকতে চাই। সঞ্জয় দত্ত লিখেছে আমার এখানে খুব গরম, প্রচন্ড গরম, প্রচন্ড। আর কলকাতার সাইডে তো প্রচুর গরম, সেটা বুঝতেই পারছি। আমাদের এখানেই এত গরম। তো যাই হোক, বৃষ্টিটা হলো, আমাদের এখানে তো তাও হচ্ছে না, বৃষ্টিও হচ্ছে না, তাহলে গরমটা কিভাবে কমবে বলো? কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো, আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করো। বন্ধু হিসেবে লাইক কমেন্ট করো আর শেয়ার করো অবশ্যই। প্লিজ কে কোথায় আছো জয়েন করো, জয়েন হয়ে যাও লাইভে, লাইভটা জয়েন করো। তোমরা কি কেউ আমার ভিডিও দেখো? প্লিজ কমেন্ট করো, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো। কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো, লাইভে জয়েন হও, জয়েন হয়ে যাও লাইভে তাড়াতাড়ি।
তোমরা যারা যারা দেখছো লাইভটা, আমার এই লাইভটা, লাইভে যারা জয়েন করেছো তারা প্লিজ আমার এই লাইভটা শেয়ার করো, লাইক আর কমেন্ট করো। লিখেছে আলিপুরদুয়ার তো অনেক ভালো ওয়েদার থাকার কথা না গো, ভালো ওয়েদার নয়, প্রচন্ড গরম। আগে তো গরম হলে তবু মানে বৃষ্টি হতো, এখন মানে বৃষ্টিও হচ্ছে না, এত গরম তবু বৃষ্টি হচ্ছে না। এখানে ওয়েদার সত্যি খুব ভালো, কিন্তু এখন ওয়েদার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। বৃষ্টি হচ্ছে না তো তাই প্রচন্ড গরম, বৃষ্টি হলে আর গরমটা রাখতো না। ফ্রেন্ডস তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, লাইভটা সবাই শেয়ার করো। সঞ্জয় দত্ত লিখেছে তোমার বিয়ে কতদিন হয়েছে? আমার বিয়ে অনেক দিন হয়েছে। কোথায় ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি না কাউকে। আমার একটাই মেয়ে। প্লিজ জয়েন করো, জয়েন হয়ে যাও।
তালুকদার সাইয়ার লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার, আমি আলিপুরদুয়ার থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো? কে কোথায় আছো ফ্রেন্ডস, তাড়াতাড়ি live টা জয়েন করো। আর তোমরা যারা যারা live টা দেখছো তারা অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, লাইক কমেন্টটা করবে অবশ্যই। তাদের লিখেছে, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি। Thank you, তুমি বাংলাদেশ থেকে বলছো। বাংলাদেশ জায়গাটা আমার খুব ভালো লাগে। প্লিজ জয়েন করো, live টা জয়েন হয়ে যাও। যারা যারা live টা দেখছো তারা প্লিজ live টা শেয়ার করো। তালুকদার শেয়ার লিখেছে, বলে বাংলাদেশে গেলে আমি তোমাকে ইনভাইট করবো। অবশ্যই গেলে তোমাকে বলবো যে আমি বাংলাদেশ যাচ্ছি। তোমরা যারা যারা দেখছো live টা প্লিজ শেয়ার করো আর লাইক কমেন্ট করো অবশ্যই। লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ার অবশ্যই করো। আর কোথায় ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি না কাউকে।
প্লিজ জয়েন হও, জয়েন করো, চটপট জয়েন করো সবাই। সঞ্জয় দত্ত লিখেছে খুব গরম পড়েছে, সত্যিই তাই, খুব গরম পড়েছে। এই যে দেখেছো, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমাকে কিভাবে জানাবা বাংলাদেশ থেকে? কেন, আমি যখন live করব তখন বলবো তোমাকে, তুমি আমার live এ জয়েন করবে। ঠিক বললাম তো? বলো এবার মিথ্যে কথা কোথা থেকে বললাম? আমি কি মিথ্যা কথা কইতাম পারি? কইতাম পারি না। প্লিজ কে কোথায় আছে জয়েন করো, জয়েন হয়ে যাও সবাই। কে কোথায় আছো প্লিজ জয়েন করো। আমি হচ্ছি তালুকদার শাহরিয়ার। এটাই আমি বুঝতে পারছিলাম না, মানে তালুকদারটা ঠিক বুঝতে পেরেছি, মানে মানে সারনেমটা ঠিক ইয়ে করতে পারছিলাম না।
ফ্রেন্ডস, তোমরা যারা যারা live টা দেখছো অবশ্যই শেয়ার করো আর লাইক আর কমেন্ট করো। আর যারা যারা live টা এখনো জয়েন করোনি তারা প্লিজ live টা জয়েন করো। আজকে বলেছি না, দেখবো কজন আমার live টা জয়েন করো, তাহলে বুঝতে পারবো কে আমাকে কতটুকু ভালোবাসে। আজকের মতো live টা এখানে শেষ করছি, টাটা।